হ্যালো গাইস, কী অবস্থা সবার? সকলে আশা করি ভালো আছো। তো ফাইনালি আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখানে আমার সাথে আরও আমার চারজন, সরি আরও তিনজন টিম মেম্বার আছে। তো এখানে হয়তো চারজনে খেলা যায়, কিন্তু এখানে জয়েন করছে মাত্র তিনজন। তো আমি সহ আর কি তিনজন, আরও পাশাপাশি আমার ছাড়া আরও দুইজন টিম মেম্বার আছে তারা। তো আসার পরে এখানে আমি কিছু মানে না বন্দুকগুলো টেস্ট করে নিচ্ছি যে আসলে কী অবস্থা, বন্দুকগুলো ঠিক আছে কিনা। তো এখানে আমার যে আরও তিনজন দুইজন টিম মেম্বার, তারা ও মা ওরা দেখি আরে আমারে গুলি করে, আমারই গুলি করে, আমার টিম মেম্বার আমারই গুলি করে। তো যাই হোক, এখানে দেখা যাক কি হয়। তো আমি এর আগে আরও কয়েকটা মানে এই খেলছি, তো এখানে হারায় মানে হারছি আর কি, বেশিরভাগই বেশ কয়েকটাতে হারছি। তো দেখা যাক এটাতে আসলেই মানে জিতি নাকি হারি, দেখা যাক কি হয়। তো এখানে আমি আসলে এনিমে খুঁজতেছি খুঁজতেছি, কোথায় কোথায়, ওই যে পাইছি একটা সামনে আছে, তো এটা খুঁজে পাওয়া যায় কিনা দেখি কোথায় আছে সে। ও মা ও মা ও মা ও মা, আমার দেখি কোন দিকে কোন দিকে, এদিকে এদিকে এদিকে, এই যে এই যে পাইছি তোমার কাকা, পাইছি কাকা, পাইছি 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 কাকা, ধরনি দিছে আমার দেখে ভয় পেয়ে ধরনি দিছে। কই নাই নাই নাই, হারায় গেছে কাকা। দুইটা গুলি করে তুমি পলায় গেলা কোন দিকে? এই যে আমার টিম মেম্বার ও দাঁড়ায় আছে, স্টিল দাঁড়ায় আছে, ও মানে ভাবতেছে কোন দিকে যাবে। হ্যাঁ দৌড় দিছে এখন, দেখি তার পিছে পিছে আমি যাই না। ওই যে ওই যে ওই যে পাইছি কাকা, পাইছি পাইছি পাইছি, দুইটা গুলি করে দৌড় দেয়। সামনে আয়ো সামনে আয়ো সামনে আও। ও মা, আমার দেখি একদম মানে অর্ধেক বানায় ফেলাইছে খায়া। কোন দিকে কোন দিকে খুঁজতেছি তাদেরকে, আমি খুঁজতেছি কোন দিকে তারা আছে। সামনে আইয়া পড়ো মনু, সামনে আইয়া পড়ো। ওই যে না না না, তাদেরকে আমি একদম জুম করে দেখতেছি। নাই, ওই যে মাইরে দিচ্ছে মাইরে দিচ্ছে মাইরে দিচ্ছে, কোন দিক থেকে আমার গুলি, ওই যে ওই যে শুয়ে শুয়ে গুলি করো, দাঁড়ায় গুলি করো কাকা, শুয়ে একদম জায়গা মতো মাইরে দিচ্ছি। লক খাই গেছে কাকায়, লক খাই গেছে, লক খাই গেছে কাকায়। এখনো বাচ্চা আছে, শেষ একদম বইরে দিচ্ছি জায়গা মতো। যাই হোক, এখানে ওর ব্যাগে যা ছিল সব আমি একদম বইরে নিয়ে আয় পড়তেছি। তো দেখা যাক এখানে আর কে আছে। না, ওই যে পাইছি, ওই যে ওই যে ওই যে পিছনে, হ্যাঁ হুম হুম ধরনি দিছে ধরনি দিছে ধরনি দিছে ধরনি দিছে। কোথায় গেল? গাড়ির পিছনে লুকাইছে, গাড়ির পিছনে লুকায় লাভ নাই। কোথায় তোমরা, কোথায়? সামনে আইয়া পড়ো মনো।
এই যে আমার গুলি করতেছে, এই যে এখানে দাঁড়ায় থাকে আমার গুলি করে। পিছন দিকে, পিছন দিকে, পিছন দিকে, পিছন দিকে নাই। আমার টিম মেম্বারগুলো কোথায় গেল? আরে এদেরকে তো আর খুঁজে পাওয়া যেতেছে না। হ্যাঁ, এরা দেখি আমার থেকে অনেক দূরে। এদিকে আমারও মানে প্রায় লাইফ অর্ধেক হয়ে গেছে গা। এখানে নাই, তো এদেরকে আমি খুঁজতেছি। এই যে, আরে আমার ওইখানে দাঁড়াইছে, এখানে দাঁড়ায় আছে,
Kill.
যা ভরে দিচ্ছি। কোথায়? এখানে আর কেউ নাই, নাই। এখানে তো অনেকে দেখা যাইতেছে, কিন্তু সামনে তো আর কেউ নাই। আমার টিম মেম্বারগুলো একদম মানে কি আর বলবো। এইখানে আরেকজন আছে, আরেকজন আছে। ওই যে আমার গুলি করতেছে, ওই যে, ওই যে পিছনে, পিছনে, <laughs> পিছনে নাই। আমার টিম মেম্বারগুলো নাই, এরা যে কোন জায়গায় গেল। ওই যে একটা, ওই যে, এদেরকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে সামনে একটা দাঁড়ায় আছে, না এর খাইয়া দিস, ধরায় লাভ নাই।
Quadra kill.
ওই যে আরেকজন, আরে পিছনের দিকে রে, পিছনের দিকে, পিছনের দিকে। এই যে আরেকটা দেখা যেতেছে। হ্যাঁ যে দিচ্ছি, এরও দিচ্ছি, দিচ্ছি। আরেকটা পিছন দিকে রে। এদিকে ডা, এদিকে ডা, এদিকে ডা, এদিকে ডা। ও মা, ও মা, দৌড় দিচ্ছি দেখি,
Unstoppable.
দিচ্ছি লক কইরা। ওকে ক্লিয়ার। এখানে আরেকজন আছে, এইখানে, এইখানে আমার সাথে দৌড়াইতেছে আরেকজন। না, ওরও লক করে দিচ্ছি, লক করে দিচ্ছি কাকা, লক করে দিচ্ছি। আরেকজন দৌড়াইতেছে, দৌড়াই দিচ্ছে, দৌড়াই দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটাও লক করে দিচ্ছি। এটা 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 এটা
Killing spree.
কাজ হইল না রে।
না, ওটারও লক করে দিচ্ছি, দিচ্ছি অলরেডি লক কইরা। আর কো আমার টিম মেম্বারগুলো কোথায়, কোথায় তারা? টিম মেম্বারগুলোর তো খুঁজেই পাইতেছি না, এরা যে কোথায় আছে, কত দূরে। আরে বেটারা তোমরা কই? একটারে খুঁজে পাইতে আসছি না।
Killing spree.
না, একটাও নাই, কাছেও নাই, পিছনেও নাই, সামনেও নাই, একটাও নাই। এইদিকে কোথায় তারা, কোথায়? তুই মুঝকো বাতা, যদিও গান গাইতে পারি না। ও আমার টিম মেম্বারগুলো নাই, নাই, তারা নাই। একটা অলরেডি ডেড, একটা ডেড, শেষ, একটা শেষ। তাদেরকে তো আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ওটাও শেষ, ওটাও শেষ। হ্যাঁ নাই, অলরেডি আমার টিম মেম্বারের ভিতরে মানে তিনজনের ভিতরে দুইজনই শেষ, শুধু আমি আছি এখন। দেখা যাক কি হয়, তবে জানি না একা আসলে তাদের সাথে পেরে উঠবো কি না, যেহেতু আমার একাই ফাইট করতে হবে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। তবে এখানে আসলে ভালো টিম মেম্বারের সাথে মানে যদি মানে ভালো প্লেয়ার সাথে যদি না খেলা যায় তাহলে মানে কি বলে ঠকার সম্ভাবনাই বেশি থাকে। তবে অবশ্যই ওই যে ওর সাথে, ওর কাছে তো আহা খাইয়ে দিচ্ছে রে, খাইয়ে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে, কিচ্ছু করার নাই। তো ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তার পাশাপাশি এখানে যদিও ওই যে আমরা ভয়ে জিতে গেছি, তারপরও মানে যেহেতু তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।